রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, ইতিমধ্যেই আপনারা জানেন, বেশ কিছুদিন থেকে এসএসএম কর্মীদের একটা সাম্মানিক বৃদ্ধির খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া। বিশেষ করে গতকাল আনন্দবাজার পত্রিকার একটা হেডিং এবং সেখানে এসএসএম কর্মীদের মধ্যে বিশেষ করে পার্শ্ব শিক্ষকদের সাম্মানিক বৃদ্ধি সহ তাদের পদোন্নতি অর্থাৎ নামকরণ পরিবর্তন নিয়ে একটা খবর ছাপা হয়েছে। পার্শ্ব শিক্ষকদের এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার নামকরণ করা হবে, তাদের সাম্মানিক বৃদ্ধি করা হবে, তাদের বিভিন্ন রকমের ছুটির ব্যাপার, মাতৃত্বকালীন ছুটি, এছাড়াও বেশ কিছু সুযোগ সুবিধার কথা উল্লেখ করা হচ্ছে। স্বাভাবিকভাবেই এই খবরটা প্রচারিত হওয়ার পর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গতকাল দুপুরের পর থেকে আজ সকাল পর্যন্ত কি বলবো, শিক্ষক শিক্ষিকাদের মানে একাধিকবার এক একজন শিক্ষক শিক্ষিকা ফোন না ধরলেও পুনরায় ফোন কল ব্যাক, নাজেহাল হয়ে পড়েছে। এত ফোন আসছে যেটা মানে ভাষায় বলা যাবে না। আমার কর্মজীবনের এই প্রথম হয়তো গতকাল থেকে আজ পর্যন্ত যেভাবে ফোন আসছে, আমি যদিও নিশ্চয়ই আপনারা দেখেছেন ফেসবুকে বা হোয়াটসঅ্যাপেও বারবার বার্তা দিয়ে থাকি যে অহেতুক কেউ ফোন করবেন না, কারণ এত বেশি ফোন আসে যেটা আমার পক্ষে সকলের ফোন ধরা সম্ভব হচ্ছে না। দেখুন, আমি আগেই বলেছি, আমি এখনও বলছি, আমি নিজেকে কখনোই একজন বড় নেতৃত্ব হিসাবে দাবি করি না, আমি নেতৃত্ব হতেও চাই না। কিন্তু শিক্ষক শিক্ষিকারা জানি না কী কারণে আমাকে এত ফোন করেন, হয়তো তাদের আস্থা আমার উপরে আছে। আমি কিছুটা খোঁজখবর রাখার চেষ্টা করি। মিশন বা বিকাশ ভবনের আধিকারিকদের সঙ্গে হয়তো কারো কারোর সঙ্গে আমার সামান্য যোগাযোগ আছে। একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আমি যেটুকু সেখান থেকে সংবাদ সংগ্রহ করি, সেটা পরিবেশন করার চেষ্টা করি। প্রতি মাসে মাসেই প্রথম দিকে সাম্মানিক বিষয়ক যে বার্তা অনেকেই শুনতে চান, তাদের উদ্দেশ্যে আমি ভিডিও বার্তা দিয়ে তাদের বিষয়গুলো জানানোর চেষ্টা করি। কিন্তু গতকাল থেকে যেভাবে ফোন আসছে, সত্যি আমি কিছুটা হলেও চরম ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলাম। কারণ আনন্দবাজার পত্রিকায় যে খবরটা ছাপা হয়েছে সেখানে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের কথা বলা হয়েছে, কিন্তু আমি বিগত 2 মাসে অন্তত 5-6টি ভিডিওতে আমার চ্যানেলে যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের সাম্মানিক বৃদ্ধির সম্ভাবনার কথা বলেছি। পাশাপাশি আতঙ্কের কথাটাও কিন্তু আমি বলতে দ্বিধাবোধ করিনি, কারণ সম্ভাবনার পাশাপাশি এই সরকার যতদিন না GO প্রকাশ করছে ততদিন আমাদের একটা আতঙ্ক থেকেই যাচ্ছে। আপনারা নিশ্চয়ই এটাও দেখেছেন, লক্ষ্য করে দেখছেন, গত এপ্রিল মাসের পর থেকে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের একজন নেতৃত্ব ডক্টর সালামবাবু, তিনিও অনবরত ফেসবুক বার্তা দিয়ে যাচ্ছেন সাম্মানিক বৃদ্ধি হচ্ছে, যদিও তিনি মাঝে মাঝে ডেটও দিয়ে দিচ্ছেন। এবং গতকালকের আনন্দবাজার পত্রিকাকে হেডিং করে বেশ কিছু চ্যানেল আগামী সপ্তাহে সাম্মানিক বৃদ্ধির একটা খবর GO বের হতে চলেছে এটাও বলেছেন। আমি এর আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, সাম্মানিক বৃদ্ধির GO আগামী সপ্তাহে, অর্থাৎ আগামী সপ্তাহ বলতে আগামী কালকে হচ্ছে রবিবার, সোমবার থেকে সপ্তাহ শুরু, তো আগামী সপ্তাহে GO প্রকাশিত হবে কি না সেটা আমি জোর দিয়ে বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি, এসএসএম কর্মীদের সাম্মানিক বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা খুব শীঘ্রই আছে। আমি আগের ভিডিওতে বলেছি যে আগামী বিধানসভা নির্বাচনের আগে তো অবশ্যই হবে, তবে আমার মনে হয় বিধানসভা নির্বাচনের আগে নয়, জুলাই মাসের মধ্যেই সাম্মানিক বৃদ্ধির একটা GO প্রকাশিত হতে চলেছে। আমরা যেটুকু এর আগে খবর পেয়েছিলাম যে সাম্মানিক বৃদ্ধির সমস্ত রকম কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, GO প্রকাশিত হতে শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর একটু খোঁজখবর নিয়ে যেটা জানতে পারলাম, যেহেতু সমগ্র শিক্ষার প্রায় 85,000 পরিবার, অর্থাৎ 85,000 কর্মী এর সঙ্গে যুক্ত এবং সেটা শুধুমাত্র একটা সেক্টর নয়, সেখানে পার্শ্ব শিক্ষক আছে, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা আছেন, একাডেমিক সুপারভাইজার আছেন, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকারা আছে, শিক্ষাবন্ধু আছে। এই নিয়ে প্রায় 7-8টা <coughs> সেক্টরের সঙ্গে যুক্ত। তাই প্রতিটি সেক্টরের ক্ষেত্রে একটা আলাদা আলাদা ভাবে তার বেতন কাঠামো বলুন বা বেতন বৃদ্ধি বলুন, যা কিছু হওয়ার তার সঙ্গে সমগ্র শিক্ষার যে কর্মী আছেন জেলা স্তরে, রাজ্য স্তরে, তাদের বিষয়টাও এখানে যুক্ত আছে। সব মিলিয়ে 85,000 কর্মীর একটা বৃহৎ বিষয়, তো সেটা সম্পূর্ণ হতে একটু সময় লাগতেই পারে। সবশেষে আমরা যেটুকু জানতে পেরেছি, সমস্ত কর্মীদের সমস্ত কিছু সাম্মানিক বৃদ্ধির কাজ সুসম্পন্ন হতে হয়তো আরও কিছুটা সময় লাগতে পারে, প্রায় শেষের দিকে, এবং সেটা সম্পূর্ণ হলেই GO প্রকাশিত হবে। এই সরকারের কাছে দ্বিতীয় কোনো অপশন আর খোলা নেই। তবে ততদিন আমি একটা কথা বলবো, আগেতেও বলেছি যে আমরা দেখুন, আমার শরীরটা সত্যিই খারাপ, তা সত্ত্বেও শিক্ষক শিক্ষিকাদের এত বেশি ফোন আমি আর নিতে পারছি না। তাই অন্তত কয়েকশো শিক্ষকের অনুরোধে আজকের এই প্রতিবেদন। তো আমি বলবো যে সরকার আমাদের প্রতি এতদিন অবশ্যই অবিচার করে রেখেছে, আমাদের বঞ্চনা লাঞ্ছনার তো শেষ নেই। সরকার বিভিন্ন সেক্টরে লোকসভা নির্বাচনের পর থেকে সাম্মানিক বৃদ্ধি করেছে। শুধুমাত্র সরকারি কর্মচারীদের নয়, কন্ট্রাকচুয়াল বিভিন্ন কর্মচারীদের সাম্মানিক বৃদ্ধি করেছে। সে জায়গায় এসএসকে এমএসকে এবং পার্শ্ব শিক্ষকদের সাম্মানিকটা একটা লেবারের চেয়েও কম, একটা রাজমিস্ত্রির চেয়েও কম, একটা টোটোওয়ালা প্রতিদিন যা ইনকাম করে তার থেকেও কম, একজন সবজি বিক্রেতা, বাজারে যারা সবজি বেচে, যাদের কাছে আমরা মিড ডে মিলের সবজি ক্রয় করি, তার সঙ্গে কথা বলে যেটুকু বুঝেছি, তিনিও আমাদের চেয়ে একটু বেশিই ইনকাম করেন। তো এই লজ্জার কথা তো সব জায়গায় সবসময় বলা যায় না, তবু বলতে হচ্ছে, সত্য বেশি দিন চেপে রাখা যায় না। তো সেজন্যই বলছি যে যতই বঞ্চনা থাক না কেন, একটা বিষয় কিন্তু আমাদের মেনে নিতেই হবে, আমরা এই সরকারের অধীনস্থ কর্মচারী। শুধু এই সরকার নয়, যখন যে সরকার থাকবে সেই সরকারের অধীনস্থ কর্মচারী। কাজেই যা কিছু হবে সেটা সরকারের হাত ধরেই হবে, এ বিষয়ে দ্বিমত থাকার কোনো প্রশ্ন নেই। তাই আমি বলবো, যেহেতু সাম্মানিক বৃদ্ধির একটা প্রবল থেকে প্রবলতম সম্ভাবনা তৈরি হয়েছে এবং কাজ চলছে, আমি দৃঢ়তার সঙ্গে বলছি আপনাদের, খুব জোরের সঙ্গে বলছি। আমি আগেই বলেছি, আমি একটা ছোট্ট ক্ষুদ্র মানুষ হিসাবে যেটুকু মানে খবরাখবর আমি অনুসন্ধান করে পাই। দেখুন, একটা ইউটিউব চ্যানেল চালানো এত চারটিখানি ব্যাপার নয়। অনেকে আবার সমালোচনা করেন ইউটিউব নিয়ে, অনেকে প্রশ্ন করেন। কারা করেন জানেন? যাদের চালানোর মতো কোনো যোগ্যতা নেই, তারাই বেশিরভাগ সমালোচনা করেন। আমি একজন শিক্ষককে বলেছিলাম সরাসরি, তিনি একটা কমেন্ট করেছিলেন আমার ফেসবুকে যে দাদা ভালোই তো ইনকাম করছেন। তো আমি তাকে বলেছিলাম, আপনার কি এই সম্বন্ধে কোনো ধারণা আছে? আমি সরাসরি ফোন করেছিলাম। দিয়ে দেখুন, যদি ইনকাম হয়, আপনি মনে করেন যে ভালো ইনকাম হচ্ছে, তার জন্য আপনার কি কোনো অসুবিধা হচ্ছে? আপনার কি কোনো ক্ষতি হচ্ছে? পারলে আপনি করুন না, আপনার যোগ্যতা থাকলে আপনিও করুন, অসুবিধা কিছু নেই। তো এই ধরনের পরশ্রীকাতর শিক্ষকদের আমি ঘৃণা করি। দেখুন, আপনার যদি মনে হয় যে কোনো, শুধু আমার ইউটিউব চ্যানেল বলে যে কোনো ইউটিউব চ্যানেল আপনার যদি পছন্দ না হয়, আপনার যদি মনে হয় যে এগুলো সব মিথ্যা, ভুল, আপনি এড়িয়ে যাবেন, দেখবেন না। আপনাকে কে দেখতে বলেছে, কে দিব্যি দিয়েছে যে আপনাকে দেখতে হবে? আপনি এড়িয়ে যাবেন। আপনি চ্যানেলটাও দেখবেন, আবার বাজে কথাও বলবেন। এটা কি শিক্ষকের কাজ? নিশ্চয় না। তাই বলবো যে আজকের এই প্রতিবেদনেরও নিশ্চয়ই কমেন্ট বক্সে অনেকেই ভালো কমেন্ট করেন, 90% আমি যেটুকু দেখেছি, এটা আমার গর্ব যে আমার প্রতিবেদনে যে কমেন্টগুলো আসে তার 90 থেকে 95% পজিটিভ কমেন্ট আসে, সকলেই ধন্যবাদ জানান। ওই বাকি 2% 3% থেকে বড়জোর 5% তো পরশ্রীকাতর থাকবেই, বা অনেকে অনেক সময় তাকে দেখতে নারী তার চলন বেঁকা, তাছাড়া তো সাংগঠনিক বিষয় কিছু আছেই। তো আমি বলবো যে যে সংগঠন যেভাবেই চেষ্টা করছে তাদের সকলের প্রচেষ্টাকে সম্মান জানিয়ে আগামী কয়েকদিন সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমি করজোড়ে অনুরোধ করছি, একটু চুপ থাকুন, কেউ নেগেটিভ বার্তা দেবেন না।
সোশ্যাল মিডিয়ায় কিছু শিক্ষকের অপ্রাসঙ্গিক কিছু মন্তব্যের ফলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন সাম্মানিক বৃদ্ধির জন্য, তারা হয়তো কখনো সখনো হতাশ হয়ে পড়ছেন। তাই এইভাবে তাদেরকে হতাশ না করে নিজেরা একটু চুপ থাকুন, না হলে পারলে সবচেয়ে ভালো হয় তাদের সহযোগিতা করার চেষ্টা করুন। আমি কোনো ব্যক্তিগত বা কোনো নির্দিষ্ট কোনো সংগঠনের কথা বলবো না। আমি একটা কথাই বলবো যে সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের যারা নেতৃত্ব হিসাবে কাজ করছেন, নিরলসভাবে সাম্মানিক বৃদ্ধির চেষ্টা করছেন, তাদের সকলের প্রয়াসকে আমি কুর্নিশ জানাই। আপনারাও সম্মান করুন। এই কথাটুকু বলে আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। সবশেষে আর একটা কথা বলে নিই। এ মাসের সাম্মানিক নিয়ে দেখবেন অনেক বিভ্রান্তিকর কথাবার্তা চলছিল। গত 30 তারিখে একটা পোস্ট দেখে অনেকেই মন্তব্য করেছিলেন। 30 তারিখে একটা পোস্ট হয়েছিল, একজন শিক্ষক, খুব বর্ষিয়ান শিক্ষক, খুব মানে সচেতন শিক্ষক, হয়তো তিনি কোনো ভুল বার্তা পেয়ে বলে দিয়েছিলেন যে সাম্মানিক জেলায় ঢুকে গেছে। পরবর্তী পর্যায়ে আমি খবর নিয়ে সেটা দেখলাম না, জেলায় সাম্মানিক ঢোকেনি, শুধুমাত্র একাডেমিক সুপারভাইজারদের ঢুকেছে, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের ঢোকেনি। এবং তার পরিপ্রেক্ষিতে আমি একটা ভিডিও বার্তাও দিয়েছিলাম। সবশেষে আমি কালকেও একটা ভিডিও বার্তা দিয়েছি, কাল না পরশু যাই হোক, যেটা আপনাদের অথেন্টিকেট খবর আমি জানাচ্ছি যে গত <clears throat> পরশুদিন পর্যন্ত দুপুর পর্যন্ত সাম্মানিক ঢোকেনি। সেই মতো আমি পরশুদিন রাত্রে একটা পোস্ট করেছিলাম কয়েকটি গ্রুপে যে গতকাল সাম্মানিক জেলায় ঢুকবে, কিন্তু তারপরে আমি যেটা জানতে পারলাম, রাতেই মেসেজ পেয়েছিলাম অনেক রাত্রে, যে পরশুদিন বিকেলের দিকে ঠিক সন্ধ্যার আগের মুহূর্তে 4টের পরে সাম্মানিক জেলায় ঢুকে গেছে। অর্থাৎ কালকে হয়তো প্রসেসিং অধিকাংশ জেলায় হয়ে গেছে, কোনো কোনো জেলায় হয়তো বাকি আছে। যাদের প্রসেসিং হয়ে গেছে তারা যদি ব্যাংকে বিকেল পর্যন্ত জেলা ব্যাংকে সেগুলো জমা করতে পারেন, তাহলে তাদের সাম্মানিক দেখুন আজকে ঢুকে যাবে। কারণ যেহেতু আজকে ফার্স্ট স্যাটারডে, ব্যাংক খোলা আছে, তাই সাম্মানিক অনেক জেলার আজকে ঢোকার সম্ভাবনা প্রবল। গতকাল আমি লক্ষ্য করে দেখেছি বাঁকুড়া জেলার সাম্মানিক শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে ঢুকে গেছে। যেহেতু ওই জেলার নেতৃত্বরা খুব সতর্ক ছিল বা জেলা ডিস্ট্রিক্ট নোডাল অফিসার তিনি সমস্ত কাজ কমপ্লিট করে রেখেছিলেন, সঙ্গে সঙ্গে তিনি ব্যাংকে পাঠিয়ে দিয়েছিলেন এবং সাম্মানিক ঢুকে গেছে। তো আমাদেরও সাম্মানিক বাকি জেলার আশা করছি আজকে অনেকেরই ঢুকবে, যাদের ঢুকবে না আগামী সোম মঙ্গলবার মধ্যে সকলেই এই জুন 2025 মাসের সাম্মানিক নিজ নিজ অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আরেকটা বিষয় যেটা ডিসিএফ আপনারা পূরণ করেছেন সেটা নিয়ে বলি। অনেকেই মনে করছেন এটা হয়তো ইপিএফ হতে পারে, হতে পারে না এটা আমিও বলছি না, কিন্তু এই মুহূর্তে যেটা আমাদের কাছে খবর সেটা হচ্ছে এটা পেরোল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যেটা আপনি ফর্মেই পাবেন, উল্লেখ আছে। অর্থাৎ আগামী দিনে হয়তোবা এই জুলাই মাসে সম্ভব হবে না, কারণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়তো জুলাই মাসটা লেগে যেতে পারে। সেক্ষেত্রে হয়তো জুলাই মাসের সাম্মানিকটা আপনারা এই পেরোল ম্যানেজমেন্ট সফটওয়্যারের মাধ্যমে সরাসরি শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে না পেলেও আগস্ট মাস থেকে, মানে আগস্ট মাসের সাম্মানিকটা যেটা সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে ঢুকবে, সেটা হয়তো আর এই সাম্মানিক নিয়ে এত ভিডিও বার্তা দেওয়ার প্রয়োজন হবে না। সরাসরি শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে সাম্মানিক ঢুকে যাবে, হয়তো অনেকে জানতেই পারবে না। সবশেষে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে আরেকবার করজোড়ে অনুরোধ করছি, এই মুহূর্তে সাম্মানিক বৃদ্ধির যে প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে সেটা যাতে আর বানচাল হয়ে না যায়, তার জন্য সবাই একটু মুখটা বন্ধ রাখবেন, সরকারের সমালোচনা করা থেকে বিরত থাকবেন। কারণ আমরা যতই বঞ্চিত লাঞ্ছিত এই সরকারের দ্বারা হই না কেন, আমাদের বঞ্চনার দূর বা লাঞ্ছনার দূর একমাত্র এই সরকারই করতে পারে। সরকারের হাত ধরেই বেতন বৃদ্ধি হবে। সংগঠন যে যা করবেন করুন, দল যে যা করবেন করুন, কিন্তু এটা পেশাগত সংগঠন, এই পেশাগত সংগঠনে দলকে টেনে আনবেন না, এটুকু সকলের কাছে আমার অনুরোধ। সবশেষে সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।